আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। prity Akther vlogging আপনাদের স্বাগতম। আমি আজকে স্যান্ডউইচ বানাবো ছেলের জন্য। এখন সকাল 7টা বাজে। সকাল থেকে আমি আজকে ভ্লগটা শুরু করছি। আমি এখানে সস নিয়েছি। আমি স্যান্ডউইচ ব্রেডটা পাইনি, যার কারণে আমি এই ব্রেডটা নিয়ে আসছি। ডিম ভেজে নিয়েছি, সসেস, চিজ, এই দিয়ে ছেলেকে নাস্তা দিব। ছেলে খেয়ে স্কুলে যাবে। আমি এখানে প্রথমে সস দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে দিচ্ছি আমি, বেশি দিব না, আমার ছেলে সস তেমন একটা পছন্দ করে না, জাস্ট এমনি একটু দিয়ে দিচ্ছি। তারপরে ডিম দিয়ে দিচ্ছি। সসেস দিয়ে দিব। চিজটা দিয়ে দিচ্ছি। একটা ব্রেড দিয়ে দিব, দিয়ে এখন এটা লাগিয়ে দিব। স্যান্ডউইচটা হয়ে গিয়েছে।
এখন আমি আর একটা স্যান্ডউইচ বানাবো। এখানে কোনো চিজ দিব না। তেমন কিছু না, একটু জাস্ট ডিম দিয়ে, সসেস দিয়ে, চিজ দিয়ে দিই, ওটাই ছেলে খেয়ে নেয়। আর এটা যেহেতু স্কুলে যাবে, খেয়ে যাবে, এখন সকাল 7টা বাজে, তাই এখন এটাতে চিজ দিব না, এটাতে শুধু ডিম আর সসেস দিয়ে দিব। আমার একটা ডিম দিয়ে একটা সসেস দিয়ে দুইটা স্যান্ডউইচ হয়ে গিয়েছে। আমার এই স্যান্ডউইচটা হয়ে গিয়েছে। এই যে দেখেন, এটা হয়ে গিয়েছে। এটা ছেলে টিফিন দিব, যে এটা হয়ে গিয়েছে। এই যে বাজে 11টা, আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি।
এখানে সজনা কেটে ধুয়ে রেখেছি। আজকে আলুর ডাল দিয়ে ডিম দিয়ে সজনা দিয়ে রান্না করব। এই যে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ছিলে ফেলবো। আর এখানে আমি সজনা হালকা করে সিদ্ধ করে নেব। কাঁচা মরিচ দিয়ে আমি আলু ডালটা রান্না করব। তাই মরিচটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, ভেজে পিষে নিব। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছিলবো। বিসমিল্লাহ। পানি দিয়ে দিই, তাড়াতাড়ি ফুলে যাবে প্রেসার কুকারটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলুর ডাল রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো। আলুর ডাল রান্না করার সময় এতটা তেল লাগে না, অল্প তেল দিলেই হয়ে যায়। আলহামদুলিল্লাহ। এখানে ডিমেরটা ভেজে নিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ, এদিকে পেঁয়াজটা লাল করে দিয়েছি।
সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ডিমটা হতে থাক, ওদিকে পেঁয়াজ লাল হচ্ছে। ডিমগুলো ভেঙে গেছে। ডিমটা হয়ে গেছে, ডিমটা ভেজে নিয়েছি। আমি এখানে অল্প রসুন বাটা দিয়ে দিলাম, অল্প একটু। আসলে আমি প্রতিদিন যা রান্না করি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। একা হাতে ভিডিও করছি, তারপরে আবার সব কাজগুলো করছি। মরিচ বেটে দিয়ে দিলাম। এখন এখানে একটু হলুদের গুঁড়া দিব। মরিচটা দিয়ে দিলাম পানির সাথে মিশিয়ে, লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষানো হোক, তারপর আলুগুলো মেখে আলুগুলো দিয়ে দিব। হালকা পানি দিয়ে দিব। দিয়ে সজনাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সজনাগুলো একটু কষিয়ে নেব।
কারণ আলুর ডাল রান্না করতে তেমন সময় লাগে না। এখানে আমি আলুগুলো মেখে নিচ্ছি, গরম। এটা আমাদের রংপুরের খুব ভালো একটা খাবার, আলুর ডাল দিয়ে ডিম। সজনা কেউ দেয় দেয় না ঠিক নাই, কিন্তু আমার আম্মা সজনা সিজন যখন থাকতো প্রায় সব কিছুর মধ্যেই আমার মা সজনা দিয়ে রান্না করতো। আলুটা মেখে নিয়েছি, একটু পানি দিব। এখানে জিরার গুঁড়া দিয়ে দিব। আর লবণ দিয়ে দিব। এখন ঢেলে দিব। আমার আম্মা করলা দিয়ে সজনা রান্না করতো, আলুর ডাল দিয়ে সজনা রান্না করতো, মাছ দিয়ে সজনা রান্না করতো, সবজিতে সজনা দিত। মানে যখন সজনার সিজন থাকতো আমার মা সব সময় সজনা থাকবেই রান্না। আমার মা এত পছন্দ করতো, আমাদেরও ওই জন্য অনেক পছন্দ সজনা। এখন এটা একটু কষিয়ে নিব। কষানোর পরে ডিমগুলো দিয়ে দিব, আর দুইটা ডিম মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে দিব। একটু গোলমরিচ গুঁড়া দিব। আমরা মাছ, আলুর ডাল এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়া খাই।
আমি পুরো রান্নাটা কাঁচামরিচ দিয়েই করছি। আমরা গরমকালটা কাঁচামরিচ দিয়েই রান্না করি। লবণ কম হয়েছে, একটু লবণ দিচ্ছি, কারণ আর একটু পানি দিব, ঘন করব না। আমার হাজব্যান্ড একটু পাতলা খায় আলুর ডাল। কষানো হলে আমি পানি দিয়ে ডিমগুলো দিয়ে দিব, আর দুইটা ডিম মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে দিব। এখানে ভাত হয়ে গিয়েছে, এই যে আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা, এই জন্য একটু অন্ধকার লাগছে। এখন পানি দিয়ে দিব। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার সজনা দিয়ে ডিম দিয়ে আলুর ডাল রান্না। এখন একটু যদি লবণ লাগে পরে আমি এখন লবণ দিব। মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি।
হাতটা ধুয়ে নিই, চুলাটা ধরিয়ে দিই, তেল দিয়ে দিব। যেহেতু আমার আলুর ডাল আর ডিমটা হয়ে গিয়েছে, এই ডিমটা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিব। আমাদের ওই রকম ডিম হলেও দুইটা ডিম ভেজে দিতে হয়, সবাই আবার একটু করে ভাজা ডিম নেই। আসলে আপনারা কিছু মনে করবেন না, নতুন তো, হয়তো বা কথা বলতে বা কোনো কিছু করতে একটু ভয় লাগে। আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। আলুর ডালটা হয়ে গেছে, আমি এখন এই ডিমটা ভেজে দিয়ে দিব। আপনারা আবার কিছু মনে করবেন না আমার এটা দেখে। আমার এটা ননস্টিক কড়াই, এখানে শুধু আমি মরিচ মানে কোনো ভাজার কোনো জিনিস হলে আমি ওখানে ভাজি, আর এখানে আমি দুইটা জিনিস দিয়ে রাখি, কারণ আপনার দেখা যায় যে হচ্ছে এখানকার ইয়াগুলো এখানে তেল পড়ে যায়, এই জন্য এখানে দিয়ে রাখলে এগুলো মেজে ফেললে হয়ে যায়।
আপনারা হয়তো বা বলবেন যে এগুলো তো আমরা খাই, এগুলো দেখানোর কি আছে? আসলে দেখানোর জন্য না, আমি প্রতিদিন যেগুলো রান্না করব চিন্তা করেছি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই ভ্লগিংটা করার পিছনে আমার ছেলের অনেক হাত। আমি সবসময় বাসায় একা থাকি, বিভিন্ন ধরনের চিন্তা করি, ইয়া করি। আমার হাজবেন্ড এবং আমার ছেলে বলছে যে তুমি এটা কন্টিনিউ করো। তো ভাবলাম আমি তো প্রতিদিন রান্না করি, তাহলে আমার দিতে তো সমস্যা নাই। এই জন্য আমি প্রতিদিনের রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি উৎসাহ দেন আমি ভালো ভালো কিছু রান্না দেওয়ারও চেষ্টা করব। আমি আজকে আর কিছু করব না, এটা করব। আর আমার ভুড়ি, গরুর ভুড়ি রান্না করা ছিল, সেই গরুর ভুঁড়িটা ডিপ ফ্রিজ থেকে বের করে ওটা একটু গরম করে ফেলবো। ডিমটা হয়ে গেছে, ডিমটা এখন ঢেলে দেই। আজকের মতো আমার রান্না বান্না শেষ। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটু মশলার গুঁড়া করে রাখি, ওটাই অল্প একটু ছিটিয়ে দিব শুধু। এখন গ্যাসের চুলা টুলা সব মুছে ফেলবো।
সব মুছি করে গোসল করে নামাজ পড়ে খাবো। এই যে ভুঁড়ি বের করে নিয়ে আসছি, এটা খুললে গরম করব। এই যে গরুর ভুঁড়িটা আমার হয়ে গেছে, ভাজা ভাজা করলাম। আজকে আমাদের এগুলো দিয়ে খাওয়া দাওয়া, ডিম, আলুর ডাল, সজনা দিয়ে ভাত, গরুর ভুঁড়ি। আজকের মতো এখানেই, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।